মাছ কিন্তু আমরা সবাই পছন্দ করি, তবে প্রতিদিন একই রেসিপি রান্না করে খেতে আমাদের কারোরই ভালো লাগে না। একটু যদি ভিন্ন মাত্রা ভিন্ন স্বাদে রান্না করতে পারি তাহলে সবারই খেতে ভালো লাগে এবং পরিবারের সদস্যরাও পছন্দ করে। চলুন তাহলে আজকে ভিন্ন মাত্রায় ভিন্ন স্বাদে একটু আপনাদের সাথে মাছ রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana, Sultana Lifestyle থেকে হাজির হয়ে গেলাম নতুন একটি মাছ রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছের ঝুরি বোনা। এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও আমার এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এখানে আমি মাছ ভুনা করার জন্য চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে আজকেই নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন সহজ সহজ রেসিপিগুলো আপনি দেখতে পারেন। অবশ্যই অল বাটন অন করে রাখবেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আমি দিয়ে দিয়েছি 3-4টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেই কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব রসুন বাটা। আমি 1 চামচের থেকে একটু বেশি পরিমাণ রসুন বাটা দিয়েছি। রসুন বাটা দিয়ে আমি আবারও পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে এসেছেন কিন্তু একটি লাইক করতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটি লাইক করে দেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব শুকনো মশলা। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি তেল এবং পেঁয়াজের সাথে। আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা লইট্টা মাছ। লইট্টা মাছ একটু পানি টাইপের মাছ, অনেকে আমরা পছন্দ করি না খেতে। তবে এভাবে যদি আপনি লইট্টা মাছের ঝুরি ভুনাটা করেন তাহলে অবশ্যই আশা করছি সবাই পছন্দ করবে। আমার তো ভীষণ ভালো লাগে লইট্টা মাছের এই রেসিপিটি। আপনারা আমার রেসিপিটি ফলো করে করতে পারেন, আশা করছি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আমি এর মধ্যে অ্যাড করব অল্প কিছু পরিমাণ চিংড়ি মাছ। এই রেসিপির সাথে চিংড়ি মাছ অ্যাড করলে এই ভুনাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে।
চিংড়ি মাছ অ্যাড করে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য আমি মাছটা ঢেকে দেব। লইট্টা মাছ থেকে কিন্তু কষানোর সময় অলরেডি পানি বের হয়ে যায়। দেখুন কত পরিমাণে পানি বের হয়েছে। আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি এখনও। আমি যেহেতু লইট্টা মাছের ঝুরি ভুনা করব, সেহেতু মাছগুলো ভেঙে যাওয়ার আমার কোনো টেনশন নেই। আপনি যদি ঝুরি ভুনা না করে মাছগুলো আস্ত রেখে ভুনা করতে চান তাহলে অবশ্যই সাবধানতার সাথে নাড়তে হবে। আমি এখানে দিয়ে দিয়েছি একটি টমেটো। টমেটো দিয়ে আমি আবারও মাছের সাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাছ ভুনায় কিন্তু আপনি পানি বেশি ব্যবহার করা লাগবে না। প্রথমত মাছ থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে আপনি মাছটা অনেকখানি রান্না করে নিতে পারবেন। আমি আবারও মাছটা ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আমি আবারও মাছটাকে ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। বারবার নাড়তে হবে, কারণ যেহেতু মাছটা আমি ঝুরি ভুনা করছি, নিচে লেগে যাওয়ার হয়তো একটা সম্ভাবনা থেকে থাকে। যদি আমি একটু পরপর নেড়ে দিই তাহলে মাছটা নিচে লেগে যাবে না। দেখুন আমার মাছটা কিন্তু সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দেব, যাতে মাছটা আরও ভালো করে রান্না হয় এবং মাছের যে কাঁচা একটা গন্ধ রয়েছে সেটা সম্পূর্ণভাবে চলে যায়। আমি পানি দেওয়ার পর মাছটা আরও ভালো করে মিশিয়ে দিচ্ছি সবগুলো একসাথে। এবার আমি আরও কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আমি আবারও মাছটা নাড়তেছি। আমার মাছটা কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু ঝুরি ভুনা করব, সেহেতু আমি যে মাছগুলো আস্ত রয়ে গিয়েছে ওগুলোকে আমি ভালো করে ঝুরি করে দিচ্ছি, যাতে কোনো মাছ আস্ত না থাকে। আমার মাছের ঝুরি ভুনা কিন্তু প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে কিন্তু মাছটা খুবই লোভনীয় লাগছে এখনই দেখতে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতাগুলো মাছের সাথে ভালো করে মিশিয়ে দেব, যাতে পাতাগুলো মজে যায়, নরম হয়ে যায়। দেখুন আমার মাছের ঝুরি ভুনা কিন্তু হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটি সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনার একটি সুন্দর কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান, আর আপনার একটি সুন্দর কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে খুব বেশি উৎসাহিত করে।
লইট্টা মাছের ঝুরি ভুনা দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে চিংড়ি মাছ দিয়ে লইট্টা মাছের ঝুরি ভুনা করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার রেসিপিটি ফলো করে আপনি একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।